কদমতলা থানার পুলিশের হাতে আটক এক বাংলাদেশী নাগরিক। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার রাতে কদমতলা থানার পুলিশের নিকট খবর আসে সরলা গ্রাম পঞ্চায়েতের বামুনিয়া স্কুল সংলগ্ন এলাকায় একজন অপরিচিত ব্যক্তি ঘোরাফেরা করছে। এই খবর পেয়ে কদমতলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং ওই অপরিচিত ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ চালানোর পর সে জানায় তার নাম মোহাম্মদ বদরুল হোসেন, তার বাড়ি ধর্মনগর মহকুমার কৃষ্ণপুর এলাকার। ধৃত ব্যক্তি কদমতলা থানার পুলিশের সামনে পাগলের অভিনয় করতে শুরু করে। ধৃত ব্যক্তির কথাবার্তায় সন্দেহ হয় কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথের। তাই তিনি বিষয়টি খতিয়ে দেখার জন্য দায়িত্ব দেন এসআই সঞ্জীব সরকারকে। তিনি খোঁজ নিয়ে জানতে পারেন মোহাম্মদ বদরুল হোসেন নামে ধর্মনগর কৃষ্ণপুর এলাকায় কোনো ব্যক্তি নেই। তারপর কদমতলা থানায় ধৃত ব্যক্তিকে জোর জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃত ব্যক্তি শেষ পর্যন্ত স্বীকার করে সে বাংলাদেশি নাগরিক। কাজের সন্ধানে ব্রজেন্দ্রনগর এলাকা দিয়ে ত্রিপুরা রাজ্যে এসেছে সে। তার নাম মোহাম্মদ বাবুল হোসেন, বয়স পঞ্চাশ বছর। তার বাড়ি বাংলাদেশের বরিশাল জেলার মেহেন্দিগাঁও থানাধীন আজিমপুর গ্রামে। ধৃত ব্যক্তিকে শুক্রবার আদালতে সোপর্দ করে কদমতলা থানার পুলিশ।
বাইটেঙ্গা বাইটেঙ্গা থানা, ডেমরা, ডিস্ট্রিক্ট ঢাকা। সে একজন বাংলাদেশি ন্যাশনাল এবং কাজের উদ্দেশ্যে সে ব্রজেন্দ্রনগর সাইডের যে গেটওয়ে আছে সেই বর্ডার এরিয়া দিয়ে আমাদের ইন্ডিয়াতে প্রবেশ করেছে এবং তার কাছে কোনো ভ্যালিড ডকুমেন্টস নেই। যথারীতি আমরা একটা কেস রেজিস্টার করেছি ওর এগেনস্টে section three of I P P Act এবং ফোরটিন এ ফরেনার্স অ্যাক্টে। আগামীকালকে ওকে কোর্টে আমরা ফরওয়ার্ড করব।